সবজি রান্না করবে না? দুই কেজি শশা নিয়ে যাই। তাহলে দুটো তাল নেই সবজির মধ্যে, দুটো তাল দে।
তিরিশ টাকা বেচলাম, তুমি দাও পঁচিশ টাকা দাও।
কি পুঁই শাক না
পুঁই শাক বিশ টাকা কিনা, তিরিশ পঁচিশ টাকা হলে আমি দিব। ছয়জনের মধ্যে তুমি একজন, সাতজন হইলা।
ভাই ভালো আছেন? মার্কেট করতেছি ভাই, আমাদের বস আছে সামনে, আমাদের বস যা করবে সেটাই। এই তো ভালো, ভালো আছেন? একটা লাউ নাও সাথে সবজির মধ্যে।
কত করে এইগুলা?
বরবটি, বরবটি ষাট টাকা। আর লাউ কত করে? আল্লাহ রে, লাউ পঞ্চাশ চল্লিশ, পঞ্চাশ চল্লিশ। ও খালা, পুঁই কত?
তুই তিরিশ টাকা তোমার জন্য জোড়া পঞ্চাশ, তোমার জন্য বলা যাবে না।
জোড়া? জোড়া চল্লিশ টাকা দিই, এক জোড়া দেন।
এটা কেনা দামে, কেনা দামে না, তাও দুই টাকা লস হবে।
চল্লিশ টাকা দিলে
দুশো আশি টাকা বোঝা কেনা, তাহলে কত করে সব দুটি পঞ্চাশ টাকা দেয় না, কয় টাকা বাড়া যায় দেখ।
খুব কষ্ট পেলাম কথাটা শুনে।
কষ্ট পাওয়ার কিচ্ছু নাই বা।
তাহলে এক কাজ করেন, পাতা কটা দিয়ে ডাটা কটা রেখে দেন।
তুমি কুপা কাটি চাইলে কাটিও দেবে না, ভিডিও করতেছ কেন তুমি? ফেসবুকে ছাড়বে নি?
খালার সাথে তর্ক করতেছি, ওই যে বস ঘুরতেছে, ওই যে। হ্যাঁ, কিসের জন্য? বাজারের জন্য দুটো লাখ একশো টাকা।
সেখানে পাঁচ টাকা।
ওই যে বস ঘুরতেছে, কি করলা কত করে? হাফ কেজি চল্লিশ টাকা, আশি টাকা কেজি। দুটো লাউ কিনো। কত করলা? হ্যাঁ চল্লিশ টাকা।
এলে
হুম, দুটো লাউ হবো না, দুটো লাউ একশো টাকা।
আমাকে নিয়ে একটা সেলফি তুলো না।
দিদি আসছে।
একটা কয় কেজি জানেন? এক কেজি।
তাহলে কি নিলে? কি কি নিলে দেখি, তোলা করাও। ওই পাশে, ওই পাশে।
বাজারে ঢোকা যায় না, কি অবস্থা। শেষ বাজার করা শেষ। নাজমুল কো আসো। শেষ শেষ মার্কেট করা, চলে যাচ্ছি। মার্কেটের মধ্যে আলু কিনছি, আলু পাঁচ কেজি একশো টাকা। আর এই যে পুল্লা, এটা বলে পুল্লা ধুন্দল নাকি ধুমিয়া, এটা নিল এক কেজি বিশ টাকা, শুধু এটাই সস্তা পাইছি। আর এই যে মাছ, মাছ কিনা তো দেখছেনই, এই যে মাছটা, মাছটা একটু ভালো করে দেখাও। এর মধ্যে চিংড়ি মাছ আছে, মিক্সার মাছ আছে, নদীর মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, তারপরে তিন কাটা ছোট বাইম মাছ দিয়া হাফ কেজি সাড়ে তিনশো টাকা। আর এই যে বেগম, বেগম আশি টাকা কেজি, আশি টাকা কেজি, হাফ কেজি নিয়ে আইছি, চার পিস চল্লিশ টাকা। আর কাঁচামরিচ কিছুদিন আগে ষাট টাকা কেজি ছিল, আর আমি এক পোয়া নিয়ে আইছি ষাট টাকা দিয়ে। আর দুইটা চাল কুমড়া নিয়ে আইছি, দুই পিস চাল কুমড়া ষাট টাকা। আর লাউ দুই পিস লাউ একশো টাকা, এই দুই পিস লাউ একশো টাকা। তাহলে দেখেন বাজারের কি দাম বাড়ছে, দুই পিস লাউ একশো টাকা, একশো। হ্যাঁ।